নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়ক। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, গোটা শিক্ষা দপ্তর চলে গেছে একেবারে জেলে। তার মধ্যেই কিন্তু তৃণমূলের ছোট বড় নেতারাও রয়েছেন জেলে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে এই নিয়োগ দুর্নীতি নিয়ে। এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলাগুলি যায় বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর এবার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা গেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা শুনছেন বিচারপতি অমৃতা সিনহা। দু হাজার চোদ্দো সালের প্যানেল কোথায়? প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছুতেই প্যানেল প্রকাশ করতে চাইছে না। কাকে বাঁচাতে প্যানেল প্রকাশ করতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। তার মধ্যেই কিন্তু চরম নির্দেশ দিয়েছেন, সময় বেঁধে দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। দু হাজার চোদ্দো সালের টেট অনুযায়ী দু হাজার ষোলোয় নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকাদের বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের প্যানেল প্রকাশ করতেই হবে, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা আগের শুনানিতে দিয়েছিলেন। আর এবার দু হাজার চোদ্দোর পর টেট দু হাজার সতেরো নিয়ে কিন্তু কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। টেট দু হাজার সতেরোর ওএমআর সিট নিয়ে কিন্তু একেবারে তুলোধনা করলেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। টেট দু হাজার সতেরো নিয়ে কিন্তু চরম নির্দেশে রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। টেট দু হাজার চোদ্দোয় ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছিল। টেট দু হাজার চোদ্দোর ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছিল, এমনকি হার্ড ডিস্ক পর্যন্ত নষ্ট করে দেওয়া হয়েছে, ডিজিটাইজড কপিও কিন্তু নেই। আর তার মধ্যেই কিন্তু দু হাজার সতেরোর ওএমআর সিটও কিন্তু নষ্ট হয়ে গেছে এবং নষ্ট করা হয়েছে মানিক ভট্টাচার্যের নির্দেশে। মানিক ভট্টাচার্যই মেন মাস্টার মাইন্ড, এমনই কিন্তু আদালতে দাবি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নিজেদের পিঠ বাঁচাতে কার্যত মানিক ভট্টাচার্যের দিকেই আঙুল তুলে দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আজ সব কিছু ফাঁস করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। স্পষ্ট জানিয়েছে মানিক ভট্টাচার্যের যে নির্দেশ দিল সেটা সম্পূর্ণ বেআইনি। বেআইনিভাবে দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে রীতিমতো ওএমআর সিট নষ্ট করার একক সিদ্ধান্ত ছিল মানিক ভট্টাচার্যের। আর তার মধ্যেই কিন্তু ওএমআর সিট নিয়ে দু হাজার সতেরো সালের ওএমআর সিট নিয়ে কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দু হাজার চোদ্দোর পর এবার দু হাজার সতেরো টেটের দুর্নীতিতেও নজর আদালতের। দু হাজার সতেরো টেটের সমস্ত ওএমআর সিটের ডিজিটাইজ কপি আদালতে পেশ করার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই নির্দেশ দিয়েছেন তিনি। চোদ্দোই আগস্টের মধ্যে আদালতে সমস্ত নথি পেশের নির্দেশ দিয়েছেন বিচারপতি। গত ষোলোই জুলাই এক নির্দেশে দু হাজার চোদ্দো টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে হওয়া প্রাথমিকের নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। বহু আগেই মেয়াদ উত্তীর্ণ ওই প্যানেল আদালতের সামনে পেশ করতে হবে বলে নির্দেশ দিয়েছেন তিনি। এবার দু হাজার সতেরো সালে টেটের ওএমআর সিটের ডিজিটাইজড কপি আদালতের পেশের নির্দেশ দিলেন তিনি। টিনা মুখোপাধ্যায় নামে এক প্রার্থীর করা আবেদনে এই নির্দেশ দিয়েছে আদালত। মামলাকারীর দাবি, দু হাজার সতেরো সালে টেটে অকৃতকার্য হন তিনি। এরপর ওএমআর সিট দেখতে চাইলে তাকে আসল ওএমআর সিটের বদলে ওএমআর সিটের একটি ফটোকপি দেখানো হয়। মামলাকারীর দাবি, ওই ওএমআর সিট তার নয়। এই মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানায়, পর্ষদের বৈঠকে গৃহীত প্রস্তাব অনুসারে পরীক্ষার এক বছর পর তার ওএমআর সিট নষ্ট করে ফেলার সিদ্ধান্ত হয়েছিল। ডিজিটাইজড কপি রেখে ওএমআর নষ্ট করার সিদ্ধান্ত নিয়েছিল পর্ষদ। পর্ষদের বৈঠকে গৃহীত সেই প্রস্তাবের প্রতিলিপি ইতিমধ্যে আদালতে পেশ করেছে তারা। এরপরই দু হাজার সতেরো সালে যাবতীয় ডিজিটাইজড কপি আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। চোদ্দোই আগস্টের মধ্যে তা আদালতে পেশ করতে হবে। ওই দিন মামলার পরবর্তী শুনানি। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলি এতদিন শুনছিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। গত সোমবার থেকে মামলাগুলির শুনানির দায়িত্ব বর্তেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর অমৃতা সিনহার এজলাসে প্রথম দিন এই মামলা উঠতেই কিন্তু রীতিমতো ভয়ঙ্কর খেলা খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। দু হাজার চোদ্দোর পর দু হাজার সতেরো টেটেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। দু হাজার সতেরো টেট পরীক্ষায় পাশ করতে পারেননি এক চাকরি প্রার্থী, কিন্তু তিনি যখন ওএমআর সিট দেখতে চান তখন তাকে তার ওএমআর সিটের আসল কপি না দেখিয়ে অন্য একজনের ওএমআর সিট দেখানো হয় তার নাম করে। অর্থাৎ দু হাজার সতেরোতেও কিন্তু ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। আর এই তথ্য শুনেই কিন্তু ফাইল খুলেই কিন্তু রীতিমতো চক্ষু ছানাবড়া বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো চমকে উঠলেন।
অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? তাই দু হাজার সতেরো সমস্ত ডিজিটাইজড ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এমনিতেই কিন্তু দু হাজার চোদ্দো টেট অনুযায়ী নিয়োগপ্রাপ্ত দু হাজার ষোলো সালে যে সমস্ত বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ পেয়েছেন তাদের চাকরি কিন্তু এই মুহূর্তে ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টের উপর। সেই মামলাও কিন্তু গেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, যে মামলায় কিন্তু চরম নির্দেশ দিয়েছেন, প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছেন, বারবার কিন্তু নির্দেশ দিয়েছিলেন প্যানেল প্রকাশ করার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কাজটা করতে পারেননি সেটা কিন্তু করে দেখালেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারপর পর বিচারপতি রাজাশেখর মান্থা, তিনিও কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়েছিলেন, সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের হুঁশিয়ারি দিয়েছিলেন ওএমআর সিট যদি না পাওয়া যায়। তার মধ্যেই কিন্তু এবার সেই মামলা গিয়ে পৌঁছেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। দু হাজার চোদ্দো সালে যখন বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে সংশয়ে, ঠিক সেই মুহূর্তে দু হাজার সতেরো টেট অনুযায়ী নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু এবার কপালে চিন্তার কালো ভাঁজ কিন্তু পড়ে গেল। একেবারে চরম বিপাকে শিক্ষক শিক্ষিকারা, কারণ দু হাজার সতেরো ডিজিটাইজড ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর এই নির্দেশের পরপর চোদ্দোই আগস্টের মধ্যে কী তথ্য প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ? এই ডিজিটাইজড ওএমআর শিট প্রকাশ করলে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে সামনে আসে কিনা, যেমনটা এসএসসির ক্ষেত্রে দেখা গেছে, যারা শূন্য পেয়েছে তাদেরও নাম্বার বাড়িয়ে কিন্তু একেবারে পাশ করিয়ে দেওয়া হয়েছে। এমনকি সাদা খাতা জমা দিয়েও কিন্তু পাশ করেছে, নাম বা রোল নাম্বার ঠিকমতো বা ওএমআর শিট ঠিকমতো পূরণ করতে না পেরেও তারাও কিন্তু পাশ করে গেছেন। এবার দু হাজার সতেরোর ওএমআর শিট কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার হাতে দিলে কি হতে চলেছে আগামী দিনে, সেই ওএমআর শিট থেকে কি কি তথ্য সামনে আসে, তারপর বিচারপতি চোদ্দোই আগস্ট কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।